দর্শক, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের আকাশে গতকাল পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। তার ফলে আজ শনিবার থেকে মধ্যপ্রাচ্যে শুরু হচ্ছে রমজান মাস। গতকাল শুক্রবার সৌদি আরবে চাঁদ দেখার তথ্য ইনসাইড দে হারমাইনের ফেসবুক পেজে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সৌদি আরবের আকাশে আজ শুক্রবার রমজান মাসের চাঁদ দেখা গেছে, ফলে উনত্রিশ দিনে শেষ হচ্ছে শাবান মাস। রমজানের প্রথম দিন হবে আগামীকাল শনিবার। এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় শুক্রবার পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়নি, ফলে দেশটিতে রমজান মাস শুরু হবে আগামী রোববার থেকে। শনিবার মালয়েশিয়া হবে শাবান মাসের তিরিশতম দিন। এছাড়া ব্রুনাই, সিঙ্গাপুর পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়নি, ফলে দেশ দুটিতে রোববার থেকে শুরু হবে রোজা। ব্রুনাই ও সিঙ্গাপুর উভয় দেশই আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানিয়েছে। আর জানিয়েছে, পবিত্র রমজান মাসের প্রথম দিন শুরু হবে শনিবার থেকে। অস্ট্রেলিয়ায় ফতুয়া কাউন্সিল জ্যোতির্বিদদের গণনার ভিত্তিতে এই এই তারিখ ঘোষণা করেছে। শুক্রবার খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে বাংলাদেশে আজ শনিবার রমজানের চাঁদ দেখা কমিটির সভা সভা হওয়ার কথা রয়েছে। রাজধানীতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সভাকক্ষে সন্ধ্যা ছয়টায় এই সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। এদিকে কাল বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশে রমজানের চাঁদের অনুসন্ধান করা হবে। আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ কেন্দ্র জানিয়েছিল, আঠাশে ফেব্রুয়ারি মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে চাঁদ দেখা যাবে। আরও পহেলা মার্চ পুরো বিশ্বের নতুন অর্ধচন্দ্র খালি চোখে দেখা যাবে। এতে বলা যায়, কাল বাংলাদেশের আকাশে পবিত্র এই মাসের নতুন চাঁদ উকি দেবে এবং এদিকে রাতে দেশ জুড়ে রাতে দেশ জুড়ে পড়া হবে তারাবির নামাজ। এরপর প্রথম সেহরি গ্রহণের মধ্য দিয়ে শুরু হবে এক মাসের সিয়াম সাধনা।